৭১ বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা।
ইফতারি বাজার মোগল আমল থেকে এখানে আমার দাদা বাবারা এখান থেকে ইফতার নিয়েছে।
আসরের পর কিছুই পাবেন না টেবিল আর শ্রেণী ছাড়া।
চকবাজারের সেরা বড় বাপের পোলায় খায় আর বড় বড় লয়ে যায়। ৭৭ বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা। বড় বাপের পোলায় খায় আর সন্ধ্যায় বইরা বইরা নিয়ে যায়।
বাংলাদেশের সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ ইফতার বাজার হচ্ছে চকবাজার বাজার। ৪০০ বছরের পুরনো ইফতারি বাজার মোগল আমল থেকে এখানে আমার দাদা বাবারা এখান থেকে ইফতার নিয়েছে। প্রজন্ম পর প্রজন্ম আমরা ধারাবাহিকভাবে এখান থেকে ইফতার নিতে আসি। তো ওদের আগ্রহে ১১ মাস অপেক্ষা করেছে। বাড়ির মহিলারা বসে আছেন, মা এবং আমার গিন্নি, বড় বাপের পোলা খাবে। তো গত বছরের চেয়ে এবং বিগত দিনের চেয়ে এবছর একটু দাম বেশি, একটু হিমশিম খাচ্ছি। গত বছর যে বড় বাপের পোলা কেজি নিয়েছে ৬০০ টাকা, এটা ৮০০ টাকা কেজি হয়েছে। তো এখানে এই শরবতটা খুব ভালো, এই শরবত নেওয়ার জন্য আসছি। উনি প্রতি বছরই এই শরবতটা বানায় হোমমেড, যদিও এটা ফুটপাতে বিক্রি হচ্ছে, কিন্তু এটার মানসম্মত এবং রুচিশীল, কারণ ৪০০ বছর ধরে আমরা খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
এটা খাসির লেগ রোস্ট 800 টাকা পার পিস, বড় বাপের পোলা 800 টাকা কেজি, খাসির সুতি কাবাব 1200 টাকা কেজি, গরু 1000 টাকা কেজি, মুরগি 350 টাকা, কোয়েল পাখি 80 টাকা, আপনার দুধ নান আছে 100 টাকা পিস। পুরো চান্দাইত পর্যন্ত একই রকম পাইবেন আপনি। আসরের পর কিছুই পাইবেন না টেবিল আর শ্রেণী ছাড়া।